لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله، محمد رسول الله.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সম্মানিত দিনী ভাই, সম্ভবত জহির ভাই প্রশ্ন করেছেন যে স্ত্রী গর্ভবতী হওয়ার পর থেকে বাচ্চা প্রসবের আগ মুহূর্ত পর্যন্ত কখনো স্বামী স্ত্রীর মেলামেশার ক্ষেত্রে নিষেধাজ্ঞা আছে কিনা, শরীয়তে এ ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা আছে কিনা, এই বিষয়ে জানতে চেয়েছেন। অর্থাৎ স্ত্রী সহবাসের ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা আছে কিনা কখনো, যখন স্ত্রী প্রেগনেন্ট অবস্থায় থাকে। অল জবাব বিল্লাহি তৌফিক। সম্মানিত দিনী ভাই, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে স্ত্রীদের সাথে মেলামেশা, তাদের সাথে জেমা বা সহবাসের ক্ষেত্রে শুধুমাত্র কোরআনুল কারীমে হায়েজ এবং নেফাসকালীন অবস্থায় নিষেধ বলা হয়েছে। ইয়াসআলুনাকা আনিল মাহিদ কুল হুয়া আযা ফা'তাজিলুন নিসাআ ফিল মাহিদ ওয়া লা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতহুরনা ফাইযা তাতাহহারনা ফাআতু মিন হাইথু আমারাকুমুল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আয়াতের মূল ব্যাখ্যা হলো যে হায়েজ এবং নেফাস অবস্থায় সহবাস করা নিষেধ, স্ত্রী সহবাস পায়ুপথে করা নিষেধ, রমজান মাসে রোজা রাখা অবস্থায় স্ত্রী সহবাস নিষেধ, হায়েজরত এবং নেফাজরত অবস্থায় স্ত্রী সহবাস নিষেধ। এছাড়া সর্ব অবস্থাতেই এই নিষেধাজ্ঞাগুলো হাদিস থেকে, কোরআন থেকে। এছাড়া সর্ব অবস্থাতেই একজন স্বামী তার স্ত্রীর সাথে সহবাস করতে পারবেন এবং এই অবস্থায় যদি সহবাস কেউ করে ফেলে তাহলে কঠিন গুনাহ হবে, যে অবস্থাগুলো উল্লেখ করা হলো। নম্বর 1, হাইজ এবং নেফাসরত অবস্থায়। হাইজরত অবস্থায় বলা হয়েছে যে যদি কেউ হাইজ অবস্থায় স্ত্রী সহবাস করে ফেলে তাহলে তাকে 1 দিনার অর্থাৎ 4 গ্রাম স্বর্ণ কাফফারা হিসেবে সদকা করতে হবে। আর হাইজ বন্ধ হয়ে যাওয়ার পর গোসলের পূর্বে স্ত্রী সহবাস করলে অর্ধ দিনার 2 গ্রাম স্বর্ণ কাফফারা হিসেবে সদকা করতে হবে। অনুরূপভাবে নবীজি বলেছেন যে ব্যক্তি ঋতুবতী মহিলার সাথে সহবাস করে কিংবা পিছনের রাস্তা দিয়ে সহবাস করে অথবা গণকের কাছে গিয়ে তকদির জিজ্ঞাসা করে, সে যেন ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাওয়াহু তিরমিজি। ইমাম তিরমিজি হাদিসটিকে নকল করেছেন। সুনানে তিরমিজির 135 নম্বর হাদিসে নবীজি বলেছেন, সে যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ শরীয়তকে অস্বীকার করলো। ইবনে মাজার মধ্যে একটি হাদিস এসেছে, নবীজি বলেছেন হায়েজরত অবস্থায় স্ত্রী সহবাস করলে এক দিনার অথবা অর্ধ দিনার কাফফারা হিসেবে সাদকা করতে হবে। ইমাম ইবনে মাজাহ তিনি সহিহ সনদে এই হাদিসটি উল্লেখ করেছেন। অনুরূপভাবে আবু দাউদের মধ্যে ওই হাদিসটি এসেছে, সুনান আবু দাউদের প্রথম খণ্ড হাদিস নাম্বার 237। এই ক্ষেত্রে হাদিসে ইমাম তিরমিজি বর্ণনা করেছেন যে এই যে আলাদা আলাদা দিতে হবে, এটা এই কারণে যে নবীজি বলেছেন যদি রক্ত লাল হয় তাহলে এক দিনার, আর রক্ত যদি হলুদ বর্ণের হয় তাহলে অর্ধ দিনার। তার মানে হলুদ বর্ণ মানে এখন তার হায়েজ বা নেফাস শেষ হয়ে যাইতেছে। তো এখন হায়েজ আর নেফাসে রক্ত চলাকালীন স্ত্রী সহবাস নিষেধ। তো প্রেগনেন্ট হয়ে যাওয়ার পরে তার হায়েজ আর নেফাসের কোনো প্রশ্নই থাকে না। সুতরাং স্ত্রী যদি প্রেগনেন্ট হয়ে যায়, বাচ্চা প্রসব করার আগ মুহূর্ত পর্যন্ত আপনি হালাল অবস্থায় আপনি আপনার স্ত্রীর সাথে সহবাস করতে পারবেন। যে বিষয় ভাই জানতে চেয়েছেন, যেহেতু স্ত্রী যদি প্রেগনেন্ট হয়ে যায় তাহলে আর হায়েজও থাকবে না, আর নেফাসও তখন হবে যখন বাচ্চা দুনিয়াতে আসবে। সুতরাং তাহলে হায়েজ এবং নেফাসের অবস্থা থেকে আপনি মুক্ত। এরপরে থাকে রমজান মাস। রমজান মাসে যদি রোজা অবস্থা থাকেন তাহলে হায়েজ নেফাস তাহলে সহবাস করবেন না। আর বাকি আপনার জন্য কম পুরো সময়টাই, পুরো পিরিয়ডটাই আপনার নিরাপদ। অর্থাৎ বাচ্চা প্রেগনেন্ট হওয়া, প্রেগনেন্সি হওয়ার পর থেকে বাচ্চা ডেলিভারি হওয়ার আগ পর্যন্ত আপনি স্ত্রী সহবাস অনায়াসই করতে পারবেন। এজন্য আপনার কোনোই বাধা নিষেধ নাই। নিসাউকুম হারসুল্লাকুম ফাতু হারসাকুম আন্না শি'তুম, স্ত্রী তোমাদের জন্য খ্যাতি স্বরূপ। সুতরাং আপনার যেমন ইচ্ছা তেমন আপনি যখন খুশি তখন আপনি যেভাবে ইচ্ছা সেভাবে আপনি ব্যবহার করতে পারবেন। তবে যেটি হাদিসটি উল্লেখ করেছি আমরা, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটি বিষয় অত্যন্ত সতর্কবাণী করেছেন, আর তা হলো কোনো ব্যক্তি যদি স্ত্রীর পিছনে রাস্তা দিয়ে সহবাস করে তাহলে সে যেন ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে আমার উপরে যে শরীয়ত অবতীর্ণ হয়েছে এটাকে যেন সে অস্বীকার করলো। আর এই কাজটি ইহুদিরা একমাত্র করে থাকে। আল্লাহ তাআলা লানাতুল্লাহ, আল্লাহ তাআলা লানত এবং অভিশাপ ইহুদিদের উপরে। আশা করি সম্মানিত দিনী ভাই উত্তর পেয়েছেন। জাযাকাল্লাহ, বারাকাল্লাহু ফিকুম। আসসালামু আলাইকুম।